সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ প্রচণ্ড এই গরমে দুপুর 12টা 30 মিনিট থেকে বিকাল 3টা পর্যন্ত বাহিরে কাজ না করার জন্য নির্দেশ দিয়েছেন এবং এটি কেউ যদি অমান্য করে তাহলে ৫,০০০ দিরহাম থেকে ৫০,০০০ দিরহাম পর্যন্ত জরিমানা করা হবে বলে তারা সতর্কবাণী দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভিতে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই একটি তথ্য আসছে, একটি আদেশ জারি করেছে সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে। তো আমি সেটি পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন। সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ মন্ত্রণালয় চলতি মাসের 15 জুন 2024 ইংরেজি তারিখ থেকে 15 সেপ্টেম্বর 2024 ইংরেজি তারিখ পর্যন্ত মধ্যাহ্ন বিরতি বাস্তবায়ন করার নির্দেশ দিয়েছেন। এই বিরতি যা একটানা বর্তমানে 20তম বছরের জন্য প্রয়োগ করা হচ্ছে, পুরো সংযুক্ত আরব আমিরাত জুড়ে সরাসরি সূর্য আলোকের অধীনে 12টা 30 মিনিট থেকে বিকাল 3টার মধ্যে খোলা জায়গায় কাজ নিষিদ্ধ করবে। মধ্যাহ্ন বিরতির সময় কাজ করা প্রতিটি কর্মচারীর জন্য কর্তৃপক্ষ ৫,০০০ দিরহাম জরিমানা আরোপ করবে। তারা আরও বলছেন, যদি বেশ কয়েকজন কর্মচারী বিরতির সময় কাজ করে তাহলে ৫০,০০০ দিরহাম পর্যন্ত জরিমানা আরোপ করতে পারে। তো প্রিয় দর্শক, এখানে আরও গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে বিরতির সময়ও কিন্তু কাজ করতে পারবে, সেই অপশনও কিন্তু তারা রেখেছে। আসলে কারা করতে পারবে বিরতির সময় সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে বলতে চাই, আসলে এই বার্তাটি, এই আদেশটি তারা আসলে কেন দিচ্ছেন এই গরমের মধ্যে? আপনারা জানেন যে প্রচণ্ড তাপমাত্রায় এখন বর্তমানে জুন চলতেছে, চলতি মাস, সামনে আরও বাড়বে। তো আপনারা জানেন যে আসলে অতিরিক্ত গরমের কারণে হিট স্ট্রোক হয়। বাহিরে যখন প্রচুর পরিমাণ আপনি গরমের সম্মুখীন হবেন অতিমাত্রায়, তখন কিন্তু আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, যেগুলো অতীতে কিন্তু স্ট্রোক হয়েছে এরকম রেকর্ড আছে। তো আরব আমিরাতের সরকার এটি চাচ্ছে প্রতিটি নাগরিক এবং বাইরের দেশ থেকে যারা আছেন সমস্ত কর্মচারী সহ সবাই যাতে এই বিপদের সম্মুখীন না হয়, হিট স্ট্রোকের সম্মুখীন না হয়, এজন্য সবাইকে বাঁচানোর জন্য তারা এই আদেশটি জারি করেন। আপনারা লক্ষ্য করবেন যে অতিরিক্ত মাত্রায় যখন তাপমাত্রা বেড়ে যায় সূর্যের, তখন কিন্তু মাথা একটা চক্কর দেয়, মাথা ঘুরিয়ে যদি আপনি পড়ে যান সেখানে কিন্তু আপনার হিট স্ট্রোকটা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্যই তারা এই আদেশটি জারি করেছেন যাতে এই সময়ের মধ্যে কেউ বাইরে কাজ না করে। তো এখন আমি আপনাদেরকে বলছি আসলে এই সময়ের মধ্যে কারা কাজ করতে পারবেন, এই জন্য কি শর্ত আরোপ করছে সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি।
সংযুক্ত আরব আমিরাতের গণমাধ্যমের বরাত দিয়ে যে কথাগুলো উঠে আসছে মন্ত্রণালয় থেকে, এখানে বলা হচ্ছে কিছু কাজের চাকরিকে নীতিমালা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে কর্তৃপক্ষ উল্লেখ করছে, যেমন পানি সরবরাহ বা বিদ্যুতের সাথে সম্পর্কিত কাজ বা যান চলাচল বন্ধ করা, রাস্তার কাজে অ্যাসফল্ট বা কংক্রিট ঢালা এবং মৌলিক পরিষেবাগুলির সাথে সম্পর্কিত অন্যান্য কাজগুলি মধ্যাহ্ন বিরতির সময়ও কাজ চালিয়ে যেতে পারবে। তবে বিরতির সময় কাজ চালিয়ে যাওয়ার জন্য কোম্পানিগুলিকে অনুমতির জন্য অনুরোধ করতে হবে। সরাসরি সূর্যালোকের অধীনে কাজ করা কর্মীদের রক্ষা করার জন্য নিয়োগকর্তাদের প্যারাসোল এবং ছায়াযুক্ত জায়গার মতো উপকরণ সরবরাহ করতে হবে। কাজের সাইটগুলিতে ফ্যান এবং পর্যাপ্ত পানীয় জলের পাশাপাশি প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম থাকতে হবে। মহসিন আল নাসি মানব সম্পদ ও এমিরাটাইজেশন মন্ত্রকের পরিদর্শন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি বলেছেন, মিড ডে ব্রেক বাস্তবায়ন করা UAE এর ব্যবসায়ী সম্প্রদায় এবং দেশের বেসরকারি খাতের কোম্পানিগুলোর মধ্যে একটি গভীর সংস্কৃতিতে পরিণত হয়েছে। শ্রমিকদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে এবং ভূমিকার কারণে যাকে আমরা যে কোনো কোম্পানির সবচেয়ে মূল্যবান সম্পদ বলে মনে করি। মন্ত্রণালয় এটি নিশ্চিত করতে সচেতনতা প্রচার এবং কর্মস্থলে মাঠ পরিদর্শনও শুরু করবে। এখানে যে কথাটি আমি আপনাদেরকে সর্বশেষ বলতে চাচ্ছি, তারা যে কথাটি বলছেন মন্ত্রণালয় থেকে আপনাদের উদ্দেশ্যে যে বার্তাটা তারা দিয়েছেন, আদেশটি জারি করেছেন, সেটি রক্ষা করছেন কিনা তারা কিন্তু মাঠ পর্যায়ে চলে আসবে। তারা মাঠে দেখবে এই সময়ের মধ্যে বিরতির সময়, অর্থাৎ দুপুর 12টা 30 মিনিট থেকে বিকাল 3টা পর্যন্ত এই সময়ের মধ্যে কেউ কাজ করছে কিনা খোলা জায়গায় গরমের মধ্যে, সেটি তারা কিন্তু পরিদর্শন করবেন, চেক করবেন। যদি কাউকে ধরতে পারে চেকের মধ্যে, তাহলে তাকে ৫,০০০ দিরহাম প্রতিটি কর্মচারী, অথবা যদি এর অধিক সংখ্যক কর্মচারী সেখানে কাজ করে তাহলে ৫০,০০০ দিরহাম পর্যন্ত তারা জরিমানা আরোপ করবে। আর এটিও সাথে সাথে দেখবে আর যারা বাহিরে কাজ করছেন তারা মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়েছেন কিনা, যেগুলো তারা শর্ত সাপেক্ষে অনুমতি দিচ্ছেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বার্তা, যেটি এমারাত সরকারের পক্ষ থেকে আসছে সবার জন্য। আমি আপনাদেরকে তাদের পক্ষ থেকে আবারও সতর্ক করলাম, আপনারা এই সময়ের মধ্যে কেউ বাইরে কাজ করবে না। এক হচ্ছে নিজের জন্য হিট স্ট্রোকের একটা সম্ভাবনার সম্মুখীন হওয়ার মতো বিষয় সেখানে থেকে যায় এই প্রচণ্ড গরমের মধ্যে, যেহেতু জুন চলতেছে, সামনে আরও হয়তো বাড়বে এই তাপমাত্রা। তো আরেকটি কথা হচ্ছে যে যদি আপনারা এই সময়ের মধ্যে কিন্তু সেখানে যদি কাজ করেন, তাহলে তারা যদি চেকে আসে মাঠের মধ্যে, সেখানে আপনারা ধরা পড়লে আপনাদেরকে জরিমানা করবে। তো সবাই ভালো থাকুন, প্রচণ্ড গরমকে এড়িয়ে সুন্দরভাবে চলার চেষ্টা করুন এবং বেশি বেশি পানি খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।